এনসিপি আন্দোলন করছে, তাহলে আমরা কি করেছি ভাইয়া? জনগণ আমরা কিছু করি নাই। তাহলে আমরা এই শুনেন ভাইয়া, এটা ভুল কথা বললেন যে এনসিপি আন্দোলন করেছে, এটা একেবারে ভুল। হ্যাঁ, এই যোদ্ধা নিয়ে, সহযোদ্ধা নিয়ে ওনারা আর কত বিক্রি করে খাইবে? এই জুলাই বিক্রি করে খাইতে খাইতে তো ওনারা শেষই করে দিল। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলার যারা ঢাকা অবস্থান করেছে, এখানে চৌষট্টি জেলার মানুষ ছিল। এখানে আপনার দেখেন টোকাই হইতে খিরিঞ্চু হইতে প্রত্যেকটা মানুষ ছিল। এই যেমন আমাদের ছাত্রদল ছিল, প্রত্যেকটা মানুষ এখানে, রিক্সাওয়ালা হইতে প্রতীক হইতে আপনার যে কোনো সাধারণ মানুষ ছিল। এমনকি টোকাই কি জানতো? টোকাই এটাই জানতো যে আমার একটা ভাইকে গুলি করতেছে। টোকাই কিন্তু জানে না যে সে মরে যাবে। সে কিন্তু ওইখানে আগ্রহে গেছে যে আমার একটা ভাইয়ের বুকের মধ্যে গুলি করতেছে। কিন্তু সে কিসের জন্য গেছে? সে কি উপদেষ্টা হওয়ার জন্য গেছে? সে কি রাজনীতির জন্য গেছে? সে জানে যে ওই ভাইটার বুকে, আমার ভাইটার বুকের মধ্যে গুলি করতেছে, আমার যাইতে হবে, বাঁচাইতে হবে। ওই টোকারে তো বলে নাই যে আমি উপদেষ্টা হব, আমি মন্ত্রী হব, আমি এই উদ্যোগ নিব, কোনো কিছুই বলে নাই। এই যে এনসিপির কথা বলেন না, এনসিপির দিন শেষ ভাই, এনসিপির দিন শেষ। ওটার আর বেশি দিন সময় নাই, সময় গণায় আসছে। আর এটা যে বললেন, শুনেন, আপনার দল মত অবশেষ থাকতেই পারে, একটা দলকে পচানোর জন্য এত কিছু করবে এটা কোনো কথাই না। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ ছিল, সবাই আন্দোলন করেছে। আর বেশিরভাগ অবদান ছিল আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের। এমনকি এখানে যে ছাত্র আজকে যে সমাবেশটা ছিল, মহাসমাবেশ ছিল, যে আজকে দূর দূরান্ত থেকে আমাদের মানুষ আসছে। এখানে আমাদের ছাত্রদল প্রত্যেকটা মানুষ এখানে এখানে সবাই আসছে। তো আজকের আমাদের এই জন্মে বা প্রজন্মে আমাদের মানে প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমান, আমি বেশি মানুষ আজকে আমি কিছু বলবো না।